payouseparbon উপলক্ষে আজ বানাবো নারকোল পিঠে, তাও আবার চালের গুঁড়ো ছাড়া। দেখে নেওয়া যাক সেটা কি করে বানাতে হয়, আর ভিডিওটা পুরোই দেখবে, না হলে বুঝতে পারবে না কি করে বানাতে হয়। নারকলের ভিতরে এই জিনিসটা কি তোমরা যদি কেউ জানো তো কমেন্ট করে বলো। এরপর আমাদের নারকোল কুড়ে নিতে হবে, তার জন্য দেখতেই পাচ্ছ নারকোল কোড়া চালু হয়ে গেছে। সো এখন দেখতেই পাচ্ছ গুড় ভান্ডার, এখানে গুড় যদিও জাল দিচ্ছিল, জাল এখন হচ্ছে না। এই উনুন।
ওই জন্য ভেলি টেলি মিশন নেই তো, দেখো ভালো হলে কালকে আসবে, কিন্তু অনেকজন নেবে।
বাড়ি কোথায়? হুম, মেদিনীপুর।
হ্যাঁ, অনেকজন অনেকে ভেলি মিশাচ্ছে। ভেলি এখানে কিচ্ছু নেই গো,
দেখো
একটু পাতলা হয়ে গেছে।
খেয়ে দেখো,
না এর থেকে একটু গুলো আমরা আমরা গুড় আমার বাবা গাছ কাটতো, কি বলবো রস করে তো
ঠিক আছে। গুঁড়ো পাওয়া যাচ্ছে, সমস্ত জিনিসটাই পাওয়া যায়। এবার এখানে হচ্ছে এটা মেদিনীপুর থেকে এখানে এসে বসবাস করছে। আর চলে এসেছি আমরা গুড় নিতে।
আমার বাবা গাছ কাটতো তখন না বাজারে যাবো না, বাজারে তোমার ওই পাল্লাটা জড়িয়ে হচ্ছে কেন অত সুতো?
এখানে হচ্ছে কিলোতে একশো আশি করে নিচ্ছে।
না না ওইগুলো থাক, ওইগুলো বাঁধা না থাকলে ওইগুলো খুলে যাবে।
নারকলের পুর করার জন্য আমরা গুড় এনেছি। এবার এই গুড়টাকে আমাদের প্রথমে আগে হালকা করে গুঁড়ো করে নিতে হবে।
আঠা আঠা।
সো তারপরে আমাদের কড়াতে অল্প পরিমাণ জল দিয়ে হালকা হালকা করে নাড়তে হবে, যাতে গুড়টা পুরো মেল্ট হয়ে যায়। তো এটা হচ্ছে ভেলি গুড়, আর আমরা হচ্ছে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে গরম করা হচ্ছে, পুরো গলিয়ে নেওয়া হবে। তারপরে নারকলের যে ছাই মানে কুড় করা আছে সেটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ গুড়টা পুরোটা মেল্ট হয়ে গেছে। এরপর আমরা এর উপরে যে নারকোল কুড়ে রেখেছিলাম সেটা আস্তে আস্তে দিতে হবে। আর তোমাদের এইভাবে কড়াতে আস্তে করে নাড়তে হবে, নাহলে নিচে বসে যাবে। যেহেতু গুড় আছে আর নিচে আঁচও জ্বলছে তোমাদের, তাই তোমাদের খুব আস্তে আস্তে নাড়তে হবে।
জমে গেছে।
এই অবস্থায় তোমাদের এর উপরে আগে থেকে বেটে রাখা এলাচ গুঁড়ো সেটা তোমাদের এর উপরে ছড়িয়ে দিতে হবে। লো ফ্লেমে তোমাদের কিছুক্ষণ নাড়তে হবে।
একটু।
এখন আমাদের পুর রেডি হয়ে গেছে। চালের গুঁড়ি ছাড়াই পিঠে হচ্ছে। সো দেখতেই পাচ্ছ তোমরা, এটা প্রথমে আমরা ময়দা, সুজি আর অল্প পরিমাণ জল নিয়ে কড়াতে গরম করে নিয়েছিলাম। তারপরে ওই গরমেতেই আমরা ভালো করে ময়দা সুজিটা মিশিয়ে নিতে হবে। এরপরে যেরকম তোমরা রুটি মাখার মতো ময়দা মাখো সেরকম করেই তোমাদের এটাকে মাখতে হবে। গরম অবস্থাতেই এটাকে আমাদের মেখে নিতে হবে। ময়দার যে মাখাটা সেটা রেডি হয়ে গেছে। এবার এরপর আমাদের এটাকে পিঠের আকারে দিতে হবে রূপ, সেটাই তোমরা দেখতেই পাচ্ছ। খুব আলতু হাতে এটাকে বানানো হচ্ছে, আর দেখতেই পাচ্ছ ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে একটা শেপে আনা হচ্ছে। তারপরে এর ভিতরে আমরা নারকেলের যে পুর বানিয়েছিলাম সেটা এর ভিতরে দিয়ে দেব। তারপরে যেরকম তোমরা পিঠে বানাতে চাও তোমরা নিজেদের মতো স্টাইলে তোমরা এটা বানিয়ে নিতে পারো। সো এখন তোমরা দেখতেই পাচ্ছ বানানো চলছে। আর শেপটা তোমরা নিজেদের মতনই দিতে পারো, তোমরা যেরকম চাইবে সেরকম দিতে পারো, সেটা তোমাদের উপর, তোমরা কেমন স্টাইলে বানাতে চাও। এখন আমরা পিঠে স্টিম করার জন্য দিয়েছি। আমাদের কাছে বড় স্টিমার নেই, যার জন্য মোমো যেটা করা হয় সেই স্টিমারই আমরা দিয়ে দেওয়া চলছে, দেখতেই পাচ্ছ। সো এইভাবেই তোমাদের পিঠে সিদ্ধ করে নিতে হবে। চলো দেখতে থাকো, এরপরে আরো অনেক কিছু আছে তোমাদের সেগুলো দেখাবো। ফাইনালি আমাদের নারকেল পিঠে হয়ে গেছে। এবারে এরপরে আর একটা পিঠে আমরা বানাবো, সেটা হচ্ছে ভাজা পিঠে। চলো দেখে নেওয়া যাক।
তো এখন তেল গরম হচ্ছে, ছোট্ট দেখতে পাচ্ছ মিনি উনুনে এখন। এরপর আমাদের এখানে ভাজা পিঠে আর তৈরি হবে।
অল্প পরিমাণ সুজি, ময়দা আর গরম জলে তোমাদের এর সাথে মৌরি দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। তারপরে এটা আমাদের ভাজা পিঠের জন্য তৈরি হয়ে যাবে। সুজির বদলে তোমরা এখানে চালের গুঁড়ো দিতে পারো।